আপনারা জানেন যে আজকে যেহেতু একটি পথ যাত্রা হবে, বেগম খালেদা জিয়া বিদেশে সুচিকিৎসার জন্য যাবেন এবং তার ছেলের সাথে দীর্ঘ 7টি সাড়ে 7টি বছর পর দেখা হবেন, সেজন্য আজকে তার বাসভবন থেকে নেতাকর্মীরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বেরিয়ে গেছেন বিভিন্ন বাইকে এবং প্রাইভেট কারে করে, এবং যারা যাবেন না তাদেরকে এই গুলশানি থেকে যেতে হচ্ছে। যারা গাড়ি না আসছেন নিয়ে আসছেন, এবং যারা গাড়ি নিয়ে আসছেন তারা বেগম জিয়ার আগেই অলরেডি প্রস্তুতি নিয়ে তারা বেরিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার নেতাকর্মীরা এসেছেন গুলশান দুই গোল চত্বরে, এবং বেগম জিয়ার বাসভবন থেকে শত শত নেতাকর্মীরা দাঁড়িয়ে আছেন। এবং কি এই জায়গাটা থেকে যেই কাকলি পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবেই চতুর্পাশে নেতাকর্মীরা দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পতাকা এবং তাদের যে দলীয় পতাকাটা নিয়ে তারা গাড়ির দুই পাশ দিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে শুরু হয়ে গেছেন অলরেডি, কারণ আপনারা জানেন যে নেতাকর্মীরা চতুর্পাশে আছেন এবং কি সেনাবাহিনী তাদেরকে একটু সরিয়ে দিচ্ছে যেন গাড়িটা খুব সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে এই গুলশান থেকে। দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়ে মুখরিত করছে গুলশান গোল চত্বর থেকে। তাদের সবার মুখে একটি কথা, খালেদা এবং জিয়া। সবারই স্লোগান একটি, খালেদা এবং জিয়া। দেখতে পাচ্ছেন যে এভাবেই তাদের দীর্ঘ 15টি বছর পর তারা আজকে এভাবে রাজপথে বেরোচ্ছে। তাদের মন খুলে তারা সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছেন এবং কি তাদের যে কর্মকাণ্ডগুলো খুব সুন্দরভাবে আজকে দীর্ঘ 15টি বছর পর পালন করতে পারতেছেন। গুলশান গোল চত্বর থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এভাবে বিএনপির সকল নেতাকর্মীরা এভাবে দাঁড়িয়ে আছে। দীর্ঘ 7টি বছর পর তারা দেখতে পাচ্ছেন যে বেগম জিয়ার সাথে যে সফর সঙ্গী যারা যাবেন তারা ইতিমধ্যে প্রস্তুত হয়েছেন, বেরিয়েছেন এবং কি নেতাকর্মীরা চতুর্পাশে দাঁড়িয়ে আছে তাদেরকে সমর্থন করার জন্য বিভিন্ন স্লোগানে মুখরিত করছেন গুলশান গোল চত্বর থেকে, গুলশান 2 গোল চত্বর থেকে।